পিনাকির বক্তব্য শুনে আমরা এখন আর অবাক হই না, খুব বেশি অবাক হই না। পিনাকি সম্বন্ধে যারা জানেন, বিশেষ ভালো করে জানেন, তারা জানেন যখন জামাত ইসলামের নেতাদের বিরুদ্ধে শাহবাগে আন্দোলন হয়, তখন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন পিনাকী ভট্টাচার্য, যাকে ওই আন্দোলনের মূল হোতা কয়েকজনের মধ্যে একজন ধরা হয়। তখন সেই আন্দোলনের ফলে জামাত ইসলামের অনেক নেতাকে ফাঁসিতে ঝোলানো হয়। এরপরে আওয়ামী লীগ সরকারে থাকা অবস্থায় যখন পিনাকী ওষুধ কেলেঙ্কারিতে ফেঁসে যায়, তখন মামলা পড়ার ভয়ে পিনাকী দেশ ছেড়ে পালিয়ে যায়। যাওয়ার পর থেকে সে আওয়ামী লীগের যে দুঃশাসন শুরু হয় বা ফ্যাসিবাদী শুরু হয়, সেই দুঃশাসন এবং ফ্যাসিবাদীর কথা অবলীলায় বলার চেষ্টা করে এবং করেছে। যখন এই কথাগুলো বলছে তখন, কারণ সে বিদেশের মাটিতে আছে, তার বলার জায়গাটা অনেক বড় ছিল এবং সহজ ছিল এবং ক্ষুব্ধ ছিলই। বাংলাদেশের সাধারণ মানুষ এই কথাগুলো খুব কাছে টেনে নিয়েছিল। কিন্তু 5ই আগস্ট যখন পুরো বাংলাদেশের মানুষের সমন্বয়ে ছাত্র জনতার আন্দোলনে প্রত্যেকটা দল মত নির্বিশেষে সবার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদীর পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এর পরবর্তী অবস্থায় বারবার পিনাকী তার রূপ বদলেছে, বারবার তার রূপ বদলে সে বাংলাদেশের অবস্থাকে বা বাংলাদেশের রাজনীতিকে সে তার হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করেছে, যা সে আজ অবধি সেই চেষ্টাই করে যাচ্ছে। আমরা জানি নতুন ছাত্রদের যে সংগঠন বা দল সৃষ্টি হয়েছে, সেই দলের মধ্যে পিনাকী ভট্টাচার্যের ভূমিকা অনস্বীকার্য অনেক, এবং তার প্রভাব অনেক বেশি বিস্তার করছে বর্তমান এনসিপির মধ্যে। এবং কি অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার সাথেও তার অনেক দহরম মহরম সম্পর্ক। সেই সম্পর্কের খাতিরে সে চাচ্ছে বাংলাদেশের রাজনীতিকে সে হাতের মুঠোয় নিয়ে নিতে, কিন্তু আসলে সেটা কি আদৌ সম্ভব?
সে যেভাবে বারবার বিভিন্ন উপদেষ্টাকে নিয়ে, বিভিন্ন মানুষকে নিয়ে এবং বাংলাদেশের একটি সবচেয়ে বড় প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে নিয়ে সে বারবার কটূক্তি করে যাচ্ছে। সে বাংলাদেশের সবচেয়ে সম্মানিত প্রতিষ্ঠান, যাকে বাংলাদেশের আপামর মানুষ বিশ্বাস করে, এখন পর্যন্ত বিশ্বাস করে, সে প্রতিষ্ঠানকে নিয়ে সে প্রতিনিয়ত বলে যাচ্ছে। আসুন, পিনাকিকে বয়কট করার এখনই সময় এসেছে। যদি পিনাকিকে আমরা এই মুহূর্তে বয়কট না করি, তাহলে পিনাকি আমাদের বর্তমানে যে ইয়াং জেনারেশন, সেই জেনারেশনকে নিয়ে যে খেলা শুরু করেছে, সেটার ফলাফল হবে খুব ভয়াবহ। এখনই সময় তাকে আটকানোর। যদি তাকে আটকানো না যায়, তাহলে সে অনেক বড় কিছু করে ফেলার সম্ভাবনা আছে বাংলাদেশের মানুষের সাথে।